মাথাটা একটু নিচু করো।
এখন বাজে ভোর চারটে আর দিনটা হলো দুই মার্চ দু হাজার চব্বিশ। আমাদের গাড়িও এসে গেছে। এই সামনে আমাদের চন্দন ভাই বসে আছে আর সারথি আমাদের বসে আছে সাগরদা। এত ভোরবেলা তো বেরিয়ে পড়েছি, কিন্তু বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি তাজপুর। ক্রমশ গড়িয়া মোড়, রাসবিহারী ও এক্সাইড মোড় পার করে আমরা দ্বিতীয় হুগলি সেতু ধরলাম। দ্বিতীয় হুগলি সেতু পার করার পর থেকে এত কুয়াশা কোথা থেকে যে আমাদেরকে ঘিরে ধরলো বুঝতেই পারলাম না। ভোর ছটায় আমরা কোলাঘাট পৌঁছালাম। দাঁড়িয়েছিলাম দশ মিনিট চা খাওয়ার জন্যে। আমাদের সাগরদার চাটা একটু বেশি ভালো লেগেছিল। চা খেয়ে এমন সুর দিল, তাতে এটাই মনে হলো। হ্যাঁ, কোলাঘাট থেকে বেরিয়ে এই ঘন কুয়াশা মাখা রাস্তা পার করে আমরা সকাল আটটা নাগাদ পৌঁছে যাই তাজপুর। তাজপুরে আমাদের এক রাতের আস্তানা এই স্বাস্তিক রিসর্ট। রিসর্টটা কীরকম সেটা এক নজরে আপনাদের দেখিয়ে দিই। ঢুকেই ডান দিকে একটা ছোট্ট মন্দির আছে, সেখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে। আর এইটা হলো হোটেলের রিসেপশন। এই বিশাল জায়গাটা হলো পার্কিং জোন, মানে যারা গাড়ি নিয়ে আসবে তাদের কোনো অসুবিধাই নেই। বাচ্চাদের খেলার জন্য এখানে একটা পার্কও করা আছে। বাচ্চাদের সময় কাটানোর জন্য একটা ভালো স্পট হচ্ছে এই রিসর্ট। এবার চলুন ভেতর দিকটা যাওয়া যাক। রিসর্টের যেদিকেই তাকাবেন সেদিকেই গাছ আর ফুল গাছ দিয়ে ঘেরা। গার্ডেনে এরকম অনেক ডাস্টবিন রাখা আছে যাতে কেউ গার্ডেনটা নোংরা না করতে পারে। রিসর্টের পিছন দিকটাও বেশ গাছপালা দিয়ে ঘেরা। এই জায়গাটা সম্ভবত ক্যাম্প ফায়ারের জন্য। এইখানেও একটা ছোট বসার জায়গা করা আছে। এইবার চলুন রুমটা দেখে নিই। আমাদের রুম নাম্বার ছিল পাঁচ।
এই হলো রুম, যেখানে দুটো বড় বড় বেড আছে। আমরা চারজন এসেছিলাম, কিন্তু আরামেই এই দুটো বেডেতে ছজন থাকতে পারবে। দুটো বেডের মাঝখানে একটা সিলিং ফ্যান আছে, এসি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, নিচে এখানেও কিছু রাখার ব্যবস্থা আছে, আর সাইডে এই একটা ছোট আলমারি মতন করা আছে। আর এখানে একটা টিভি আছে, আর একটা ছোট টি টেবিল আছে, আর বসার জায়গা একটা আছে। আর এই দিকটাতে আছে অ্যাটাচ বাথরুম। বাথরুমে গিজার আছে, ওয়েস্টার্ন কোমোড আছে, একটা বেসিন আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এবার আমাদের যেতে হবে তাজপুর সমুদ্র সৈকতের দিকে, কিন্তু তার আগে আমাদের চন্দন ভাই কি করছে আপনারাও দেখুন।
জায়গা। ঠিক আছে,
দেখুন
হ্যাঁ হ্যাঁ, তুম চড়তে রহো।
এখানে ঘুরতে এসে সুযোগ পেয়ে আমাদের চন্দন ভাই আমাদের থেকেও বড়, কিন্তু এখন বাচ্চা হয়ে গেছে।
চন্দন ভাইয়ের হাঁসের পিঠে চড়া হয়ে গেলে আমরা চলে এলাম এই নির্জন সমুদ্র সৈকতে। এই সি বিচে কাউকে চান করতে দেখলাম না। একটা ফাঁকা সমুদ্র সৈকত, যেখানে বেশি লোকের আনাগোনা নেই। এখানে এইরকম বেশ কিছু খাওয়ার হোটেল আছে। এইবারে আমরা তাজপুরের মেন সি বিচটাতে এলাম, যেটা নতুন করে খুব ভালোভাবে সাজানো হয়েছে। সময় এখন সকাল আটটা তিরিশ। বেশি পর্যটকের ভিড় এখানে দেখলাম না। এইগুলো সব খাওয়ার হোটেল, এরকম সারি সারি অনেক খাওয়ার হোটেল এখানে দেখতে পাবেন। এরই মধ্যে একটা হোটেলে ঢুকে পড়লাম আমরা ব্রেকফাস্টটা সেরে নিতে। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম বাটার টোস্ট, যার দাম পড়েছিল প্লেট প্রতি চল্লিশ টাকা করে। এক প্লেটে চার পিস বাটার টোস্ট ছিল। জলখাবার তো হয়ে গেল, এবার বিচের চারপাশটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটাও একটা রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানেও আপনারা খেতে পারেন। দীঘায় যত পর্যটক থাকে তার দশ শতাংশ পর্যটকও এখানে দেখলাম না। এইখানে এইরকম অনেক মূর্তি বানানো হয়েছে। ফাঁকা এই বিচে কাউকে চান করতেও দেখছি না, বোধহয় এখানে কেউ চান করে না। এই দিকটা একটু পার্কের মতন করে রেখেছে, কিছু বসার জায়গাও আছে। পর্যটকদের দৃষ্টি আকর্ষণের জন্যে তাজপুর সমুদ্র সৈকতকে খুব ভালোভাবে সাজানো হচ্ছে, যাতে দীঘার মতোই এখানেও পর্যটকরা ভিড় জমাতে পারে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এখানে কার পার্কিংয়ের জন্যে পঞ্চাশ টাকা করে দিতে হয়। এরপর তাজপুরের আশপাশটা আরেকটু ঘুরে বেড়ালাম। তাজপুর ও মন্দারমণির মধ্যে যাতায়াতের সুবিধার জন্য এই ব্রিজটা তৈরি হয়েছে।
ব্রিজ পার করার পর এই রাস্তা ধরে ন কিলোমিটার গেলে পৌঁছে যাবেন মন্দারমণি সি বিচ। আমরা মন্দারমণি যাইনি, আমরা ব্রিজটা পার করার পর ডান দিকে ইউটার্ন মেরে ব্রিজের নিচের রাস্তাটা ধরে পৌঁছে গেলাম এই জায়গাটাতে। তাজপুর থেকে আসার সময় ব্রিজের ঠিক ডান দিকেই পড়বে এই জায়গাটা। প্রচুর ঝাউবন দেখা গেল এখানে। এরপর আমি নদীর দিকে এগিয়ে গেলাম। ওখানে দেখলাম কিছু জেলেরা মাছ ধরে আনছে। প্রচণ্ড গরম লাগছিল, তাই আর বেশিক্ষণ সময় না দিয়ে চলে এলাম হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ডাইনিং হলে লাঞ্চ করতে। লাঞ্চে আমরা নিয়েছিলাম
এখানে আছে এক- একটা পমফ্লেট, এটা একটা পনির আছে বোধহয়, না পনির মিক্স মিক্স ভেজ কিছু আছে, ডাল, ভাত, আলু ভাজা, পেঁয়াজ। আমাদের এখানে একজন আবার একজন চিকেন নিয়েছে, বাকি আমরা তিনজন পমফ্লেট মাছ নিয়েছি, আর চাটনি আর পাঁপড়টা আছে।
পমফ্লেট থালি ও চিকেন থালি যেটাই নেবেন দুশো আশি টাকা পড়বে। রান্নার কোয়ালিটি ও কোয়ান্টিটি দুটোই ছিল ভালো, তাই জমিয়ে পেট পুজোটা সেরে রুমেতে গিয়ে একটু আরাম করলাম, কারণ বিকেলে যেতে হবে light house আর মোহনার দিকে। বিকেল সাড়ে তিনটের সময় আমরা চলে এলাম লাইট হাউসে, যেটা আমাদের হোটেল থেকে ঢিলছোঁড়া দূরত্বেই ছিল। এখানে বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য পার্ক করা আছে। এই জায়গাটা খুবই ছোট, কিন্তু তার মধ্যে খুব ভালোভাবে সাজানো হয়েছে। এইবারে লাইট হাউসের ভেতর ঢোকা যাক। এখানে কিন্তু জুতো বাইরেই রেখে ঢুকতে হবে। এতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে পুরো দম হালকা হয়ে গেছিল। ফাইনালি ওপরে উঠলাম। এত ওপর থেকে সম্পূর্ণ তাজপুরটা এক নজরে দেখে নিই।
ও হ্যাঁ, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে প্রবেশের সময় হলো বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, আর প্রবেশ মূল্য হলো জনপ্রতি দশ টাকা। আমাদের চন্দন ভাই এখানে এসে বাচ্চা হয়ে গেছে, যেই দোলনা দেখছে সেই দোলনায় একবার করে বসে চড়ে নিচ্ছে।
तो झुलाओ तब तो मजा आएगा। ऐसे ऐसे चुपचाप बैठे रहने से क्या होगा।
দশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছে তো সব কিছু নিচ্ছে ও, সব সুবিধা নিচ্ছে। বাচ্চাদের ওইগুলো চড়ছে, বড়দেরও চড়ছে, বাপরে বাপ।
এইবার light house থেকে বেরিয়ে চলে এলাম শঙ্করপুর। এটা হলো পার্কিং জোন, এখানে চার চাকার জন্য আমাদেরকে দিতে হয়েছিল চল্লিশ টাকা। শঙ্করপুরকে দীঘার মতনই ভালোভাবে সাজানো হয়েছে, কিন্তু দীঘার মতন অত পর্যটকের ভিড় নেই। সাথে বাচ্চা থাকলে এই গাড়িগুলো ভাড়া করে আপনারা চড়াতে পারেন। চলুন ওই দিকটায় গিয়ে দেখি কেমন সাজিয়েছে। অনেকক্ষণ দূরে দাঁড়িয়েছিলাম, একটু সমুদ্রকে কাছ থেকে দেখি। শঙ্করপুর থেকে বেরিয়ে দীঘা মোহনায় গেলাম। বিভিন্ন ধরনের মাছ দেখার জন্যে সকালবেলা আসতে হয়। আমরা এসেছি বিকেল সাড়ে পাঁচটায়, তখন মোহনা প্রায় ফাঁকা। মাছের যা দাম বলছে তাই কেনাকাটার দিকে আর গেলাম না। এইখানেও দেখছি দীঘার মতন পর্যটকদের বসার জন্য ধাপে ধাপে বসার জায়গা করে রেখেছে। এইরকম পাথর ফেলে রাস্তা তৈরি করা হয়েছে অনেকটা দূর পর্যন্ত, আমি সেখানেই যাব। বঙ্গোপসাগর ও চম্পা নদীর মিলনস্থল হচ্ছে এই মোহনা। আমি সমুদ্রে চান করি না, কিন্তু সমুদ্রের এত কাছে এসেও যদি গায়ে জল না লাগাই তাহলে কি হয়? তাই গায়ে না হোক পায়ে খানিকটা জল লাগিয়ে নিই। এইরকম একটা সুন্দর জায়গায় সন্ধ্যেটা কাটিয়ে আমরা চলে এলাম আমাদের হোটেলে।
হোটেলে ফিরে রুমেতে কিছুটা সময় কাটিয়ে চলে আসি ডিনার করতে। ডিনারে আমরা নিয়েছিলাম চিকেন তড়কা আর চিকেন কষা আর তার সাথে রুটি। চিকেন তড়কা আর চিকেন কষা একই রেট পড়েছিল একশো নব্বই টাকা প্লেট, আর রুটির দাম পড়েছিল পার পিস দশ টাকা করে। প্রতিটা রান্নার গুণগত মান খুবই ভালো ছিল। ডিনার সেরে শুয়ে পড়ার আগে এবারের মতো রাতের অন্ধকারে তাজপুর সি বিচটা একবার দেখে নিলাম।